শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো দেখো, সকালবেলা উঠেই কিন্তু স্নান সেরে নিয়েছি। এদিকে প্রচণ্ড মেঘ হয়েছিল আকাশে, ভাবছিলাম এই বৃষ্টি আসে এই বৃষ্টি আসে, তবুও ভাবলাম না, জামা কাপড়গুলো তো ধুতেই হবে, নোংরা হয়েছে। তো আগে ফার্স্টে উঠেই কিন্তু ব্রাশ ট্রাশ করে ঘর টর ঝাড় টাড় দিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর স্নান করে জামা কাপড়গুলো ভালো করে কেচে টেচে নিয়ে এই যে এখন নেড়ে দিচ্ছি। তারপর কিন্তু ফার্স্টে আমার যেটা কাজ সেটা হচ্ছে পুজো দেওয়া। আমি কিন্তু ফার্স্টে প্রতিদিন স্নান করে আগে ঠাকুরকে পুজো করে নিই। তো এত জামা কাপড় দেখো, এই কাঁথাগুলো বেশ কয়েকদিন ধোয়া হয় না, ভাবলাম দূর মেঘ হয়েছে থাকবে, ধোয়ার দরকার ধুয়ে দিই, তারপর যা হয় হবে, দুদিন ধরে রোদে শুকিয়ে নেব। তো চলো দেখো সব জামা কাপড়, ওর বাবাও ডিউটি চলে গেছে, এগুলো বাথরুমে রেখে গেছে, সেগুলোও সব ধুয়ে দিলাম। কি করব, ধুতে তো হবেই, না ধুলে তো হবে না, ও তো সময় পায় না, বেরিয়ে যায় তাড়াহুড়ো করে। এই যে এখন তার ভরে সব নেড়ে দিয়েছি, এখন এগুলো শুকানোর পালা, দেখা যাক আজকে কেমন কি বৃষ্টি হয় আর রোদ হয়। তো দেখো কথা বলতে বলতে ঠাকুরের বাসন কিন্তু সকালে মেজেই রেখেছি, সেগুলো শেয়ার করা হলো না। তারপর ঘটিটা আমি কলে রেখে যাই। এখন আমি পা ধুয়ে ঠাকুরের জলটা নিয়ে নিলাম। এখন কিন্তু আমি এই যে পুজো করতে বসে পড়েছি। দেখো এই যে আমার ফুল সব কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। আমার কিন্তু দুটো ফুলের সাজি, এটা আমি অবশ্য আমার মাথার চুল দিয়ে রেখেছি। তো যাই হোক চলো তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করতে হবে, যেহেতু তোমরা আমার পরিবার, তোমাদের সঙ্গে শেয়ার না করলে তো আর সব কিছু হবে না। তবেই বন্ধুত্বের হাত বাড়ানো যাবে, ভালোবেসে একে অপরের পাশে আমরা থাকবো। তো যাই হোক দেখো কথা বলতে বলতে ঠাকুরের কিন্তু থালা গ্লাস সব সাজিয়ে দিয়েছি। এখন আমি ঠাকুরকে পাতা ফুল দিয়ে দিলাম, প্রসাদ দিয়ে দিলাম, তুলসী পাতা দিয়ে দিলাম। তো এখন আমি ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দেবো। আমাদের কাছে না জানো তো অনেক জবা ফুল হয়, তো সেই ফুলগুলোই কিন্তু আমি ঠাকুরের জন্য যখন যেরকম পারি আর কি তুলি। আসলে বেশিরভাগ আমার শাশুড়ি মাই তোলে, সকালবেলা যেহেতু উনি আগে উঠে ফুলগুলো তুলে রাখে, না হলে অনেকে আবার নিয়ে যায়। আমি আবার ব্যস্ত হয়ে পড়ি, এদিকে তোমার দাদাভাই ডিউটি যায়, ওই জন্য আমার সকালে উঠে বেশি তোলা হয় না। তো দেখো এখানে আমার ছোট্ট গপু থাকে, গপুকেও কিন্তু আমার সুন্দর করে মুছে তারপরে ফুল জল দিতে হয়। তো গপুর আসন কিন্তু আলাদাই রাখতে হয়, কি করবো এখনও সেভাবে করে পারিনি, সেজন্যই সানসেটের ওপর প্লাই কাটে এখানে আমি গপুকে রেখেছি। তো দেখো আমার গপু সোনাকে আমি প্রতিদিন দুটো করে আমি নকুলদানা প্রসাদ দিই, আর সব ঠাকুরকে একটা দিলেও গপুকে আমার দুটো দিতেই হয়। তো চলো গপুকেও কিন্তু কথা বলতে বলতে ফুল দিয়ে সাজিয়ে নিলাম। আর এবারেই কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে, তারপর কিন্তু আমি ঠাকুরকে সুন্দর করে পুজো দিয়ে নেব। তো আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই জানিও। অনেক আশা স্বপ্ন নিয়ে এসেছি ইউটিউব প্ল্যাটফর্মে, তোমরা আমার পাশে থেকো।
তো কথা বলতে বলতে দেখো এদিকে আমার সব গোছানো হয়ে গেছে। তো এখন আমি ঠাকুরকে শাক বাজিয়ে নেব, তারপর কিন্তু আমার পুরোপুরি সম্পূর্ণ হয়ে যাবে আজকের পুজো দেওয়া। তো তোমাদের সঙ্গে এটুকু ভিডিওর মাধ্যমেও শেয়ার করলাম সকালবেলার কাজগুলো। তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আর তোমরা কোন ধরনের ভিডিও দেখতে ভালোবাসো সেটাও কিন্তু আমাকে বলতে পারো কমেন্ট বক্সে। চেষ্টা করব সবাইকে সব রকম ভিডিও দেওয়ার মতন, যতদূর যতটা পারবো। তো দেখো এবার কিন্তু আমি ফুলগুলো দিয়ে দিলাম, সাদা ফুলগুলো সামনে, আর প্রদীপও ধরিয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমার ঠাকুরকে পুজো দেওয়া। তো ঠাকুরকে পুজো দেবো, তারপর কিন্তু খাওয়া দাওয়া, তার আগে আমি কিছুই খাইনি সকালবেলা। তো চলো, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু সবাই জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
मधुरं तिलकं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं करणं मधुरं चरणं मधुरं हरणं मधुरं रमणं मधुरं वमितं मधुरं शमितं।